এলাকার সর্বধর্ম মিলিত হয়ে আশাপুর রাসযাত্রা মহামিলন উৎসবে গা শিউরে ওঠার মতো জীবন্ত মানুষ দ্বারা পরিচালিত ভূতের অভিনয়। রাজ্যের একাধিক জেলায় রাস উৎসব ঘিরে এখন উৎসবের আমেজ। সনাতনী ধর্মাবলম্বী মানুষদের মধ্যে রাস উৎসবের জনপ্রিয়তা রয়েছে। রাস উৎসব দেখার জন্য অনেকের মধ্যেই আগ্রহ বেড়েছে। মেলা হয় যখন একটি সামাজিক, ধর্মীয়, বাণিজ্যিক বা অন্যান্য কারণে একটি স্থানে অনেক মানুষ একত্রিত হয়। মেলা শব্দটি শোনার সঙ্গে সঙ্গে আমাদের মনে আনন্দের অনুভূতি হয়। মেলার আক্ষরিক অর্থ মিলন, আর সেই মহামিলন উৎসব উপলক্ষ করে 22 দিনব্যাপী আশাপুর সার্বজনীন রাসযাত্রা মহামিলন উৎসব 25তম বর্ষ 24শে নভেম্বর থেকে শুরু হয়ে গেছে। এই রাসমেলাতে এখানে বিশেষ আকর্ষণীয় হচ্ছে জীবন্ত মানুষ দ্বারা পরিচালিত গা শিউরে ওঠার মতো শিল্পীদের নিয়ে ভূতের অভিনয়। গ্রামীণ মৃৎশিল্পদের হাতের তৈরি জিনিসগুলো, বিভিন্ন ধরনের মাটির পুতুল বেশি জনপ্রিয় ও মেলার আরেক আকর্ষণ করে তোলে। এদিন এই ঐতিহ্যবাহী রাসমেলা উৎসবে এলাকার সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। ডায়মন্ড হারবার থেকে বাইজিৎ মণ্ডলের রিপোর্ট, সত্যম নিউজ।
রিপোর্টার আছে, তোমরা ভালো করে অভিনয় করো। ভিতরে রিপোর্টার আছে, ভিতরে রিপোর্টার আছে। তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভালো করে অভিনয় করে দেখাও। ভিতরে রিপোর্টার আছে, প্যান্ডেলের ভিতরে রিপোর্টার আছে, প্যান্ডেলের ভিতরে।
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
এখানে মানুষ দীর্ঘ দিন ধরে এই রাসের জন্য অপেক্ষা, ব্যাপক ভাবাবেগ নিয়ে গতকাল মানুষের ঢল নেমেছিল। আমার দেখার রাত 11টা পর্যন্ত অল টাইম কম করে 5000 লোক আশাপুর মোড় থেকে আশাপুর প্রাইমারি বিদ্যালয় প্রায় হাফ কিলোমিটার রাস্তা জুড়ে অন্তত 5000 লোকের লাইন আমি রাত 11টা পর্যন্ত দেখেছি। মানুষের মধ্যে ব্যাপক উদ্দীপনা, ব্যাপক এই যে এখানে যে ভূতের শো চলছে এইটা দেখার জন্য মানুষের মধ্যে যথেষ্ট যথেষ্ট আগ্রহ রয়েছে।
দাদা, মানুষের কত উদ্দীপনা দেখা গিয়েছে কালকে?
গতকালের কথাই বলছি, ব্যাপক ব্যাপক উত্তেজনা আরও হবে, যেহেতু প্রায় স্কুলগুলোতে পরীক্ষা চলছে, পরের রবিবার আশা রাখা যাচ্ছে এই ভিড় গতকালে যে ভিড় ছিল তার ডবল, তো আরও বেশি হতে পারে।
কতদিন চলে মেলাটা?
মেলা আমাদের 15ই ডিসেম্বর পর্যন্ত চলবে। তার কারণ গোয়ানাড়া গোবিন্দপুর হাই স্কুল মাঠে আবার আমাদের 10 তারিখ থেকে আর একটা রাসমেলার উদ্বোধন হবে। তাই আমরা মেলা এই 15ই ডিসেম্বর পর্যন্ত ঘোষিত আছে।
আপনার নাম?
আমার নাম ধ্রুবজ্যোতি দলপতি, মাতুর পঞ্চায়েত।
এবং আগামী দিনে আরও যেন মেলা ভালোভাবে চলে, আমি এই ক্ষমা প্রার্থনা করি প্রত্যেকটা আমাদের যে সদস্যবৃন্দ আছে বা আমাদের যারা পরিচালক মণ্ডলী আছে। যাই হোক, এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
নাম?
আমার নাম শ্রীরামকৃষ্ণ গুড়িয়া, রাসমেলা কমিটির যুগ্ম সম্পাদক।
আমরা এই মেলাটা 2022 সালে, 2000 সালে স্থাপিত। 2025 পূর্তি উপলক্ষে, 2000 পূর্তি উপলক্ষে আমরা মেলার মধ্যে রেখেছি ভূতের তাণ্ডব, মুন্ডু কাটা ভূত এবং মুন্ডু কাটা ভূত, পাগলা গারদ, জীবন্ত মানুষ দ্বারা পরিচালিত। এবং দোকান মেলার মধ্যে বিভিন্ন রকম খাবার দোকান আছে। আগামীকাল রবিবার ছিল, রবিবার মেলার মধ্যে 20,000 লোক হয়েছিল। মেলা পুরো কানায় কানায় ভরে উঠেছিল। আমরা মেলা কমিটি খুব গর্বিত মনে করেছিলাম যে মেলায় এত দর্শনার্থী এসে খুব ভালো লেগেছে। বলছে যে এই বছর মেলায় মানে খুব আকর্ষণীয় জিনিস হয়েছে এবং দেখছে ভালো লাগছে। মানুষ এসে আমাদের কাছে আরও মনে ফুর্তি উপলক্ষে জানাচ্ছে যে মেলাটা আরও তোমরা দীর্ঘদিন নিয়ে চালিয়ে যাও।
আপনার নাম?
আমার নাম দেবব্রত খাড়া, মেলা কমিটির যুগ্ম সম্পাদক।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.